তো গাইস, আজ এই OLA S one air নিয়ে তোমরা আজ দেখতে পাবে যে ফুল ডে আর্নিং কত হয়। তো শেষ পর্যন্ত দেখতে থাকবে, তাহলেই জানতে পারবে যে OLA S one air নিয়ে, যেটা হচ্ছে ওলা রেন্টের স্কুটি, সেটা নিয়ে ফুল ডেতে কত আর্ন করা যায়, কতক্ষণ চার্জ থাকে, কতবার দিনে চার্জ দিতে হচ্ছে, সব কিছু আজ তোমাদেরকে শেয়ার করব। ওকে, চলো। তো hello guys, welcome back to another new blog. তো চলো, আজকে সেকেন্ড ফেব্রুয়ারি, এখন টাইম হচ্ছে নটা আটত্রিশ বাজে। তো আসলাম এই নটা তিরিশের দিকে ঢুকলাম আমি এখানে। তো এখান থেকেই প্রথমে একটা পেলাম, এই সিদ্ধা হ্যাপি ভিলেজ থেকে যাবে হচ্ছে ওই এতে যাবে, ওই তোমার অ্যাক্সিস মলে যাবে। দাদা rapido মিন্ট পনেরোশো চার। হ্যাঁ, তো এই মিন্ট পনেরোশো চার থেকে এসছে। এরা কোনো সময় হচ্ছে এন্ট্রি করে, কোনো সময় এন্ট্রি করে না, এদের কোনো ঠিক নেই। তো যেতে হবে হয় হচ্ছে অ্যাক্সিস মল, এখান থেকে হচ্ছে বারো কিলোমিটার। তো একশো কুড়ি টাকা দেবে। তো চলো পিক আপ করে নিই, নিয়ে তাই বেরিয়ে যাব। তেরো তিরিশ, তেরো তিরিশ নাম্বার তো। তো গাইস, এই বিশ্ব বাংলা গেট ক্রস করছি। তো বিশ্ব বাংলা গেট পর্যন্ত এসেছি ইকো মোডে, আর ইকো মোডে ওই forty two speed, forty speed, এত স্লো। আর এই রোডে ওই ফর্টি টু স্পিড মনে হয় যেন গাড়ি একদম সাইকেলের মতো যাচ্ছে। তো এই জন্য এখান থেকে গেট, এই বিশ্ব বাংলা গেট থেকে এটা আবার নর্মাল মোডে করলাম। তো এসে গেছি, আর ওই এক দেড় কিলোমিটার হবে, বেশি নেই। তো এখন পঁয়ষট্টি চৌষট্টি পার্সেন্ট চার্জ আছে আর, তার মানে এগারো পার্সেন্ট গেল। দেখি একদম অ্যাক্সিস মল পর্যন্ত গিয়ে কত পার্সেন্ট আর বাঁচে। চলে এলাম অ্যাক্সিস মল। এই গেটে নামবেন না ওই গেটে? ও ও ও
এই ঘুম থেকে উঠলি?
খুচরো নেই। হুম, ঠিক আছে, thank you.
তো অ্যাক্সিস মলে ড্রপ করে দিলাম, একশো কুড়ি টাকা পেলাম। চার্জ আছে এখন এ দেখো সিক্সটি থ্রি পার্সেন্ট। এখান থেকে সেক্টর ফাইভের রাইড আসছে। সেক্টর ফাইভ এখন যাওয়া যাবে না, সেক্টর ফাইভ গেলে ওখান থেকে কিছুই পাওয়া যাবে না। তবু এই দিক থেকে অ্যামিটি গেলে তবুও কিছু পাওয়ার চান্স থাকতে পারে, কিন্তু সেক্টর ফাইভ থেকে কিছুই পাওয়া যাবে না। তো এখান থেকে অন্য একটা রাইড অ্যাকসেপ্ট করতে হবে। তার আগে বড় ব্যাপার হচ্ছে একটু মাইনাস করতে হবে।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইজ অ্যাক্সিস মলের এখান থেকে একটা রাইড পেলাম, যেটা সেক্টর ফাইভ যাবে। এটা হচ্ছে চার কিলোমিটারের হচ্ছে ড্রপ লোকেশান, আর পিক আপ হচ্ছে এক কিলোমিটার মতো। তো গিয়ে পিক আপ করে নেই চলো। আর হচ্ছে এখন চার্জ হচ্ছে বাষট্টি পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট চার্জ আছে এখন। দেখি সেক্টর ফাইভ প্রথমে যাবো না ভাবছিলাম যে না সেক্টর ফাইভে গেলে না ওখান থেকে আর কিছু পাওয়া যায় না, কারণ সকালে এখন সবাই অফিসে যায়, ওখান থেকে কেউ রিটার্ন আসে না, ওই জন্য যেতে চাইছিলাম না, কিন্তু এখন বাধ্য যেতে হচ্ছে। বসে থাকার চেয়ে যাওয়া ভালো। দেখি ওখান থেকে যদি আবার ছোটোখাটো আবার নিউ টাউনের এইদিকে পেয়ে যায় তো ভালো হবে, আর যদি লং পাই তো তো আরও ভালো। দেখি আগে পিক আপ করে নিই, নিয়ে তারপরে দেখছি যা হয় দেখা যাবে কোনে। जो নসিব মে হ্যায় ওই হোগা, আর অত চিন্তা করে লাভ নেই নাকি। দেখাচ্ছে আপনি দাদা?
ইয়ে লাগিয়ে রেখেছি কেন, ইয়ে করো নাকি?
হ্যাঁ, ইউটিউবে ভিডিওর জন্য, ইউটিউব।
শুভঙ্কর।
ও আপনার ইয়ে আছে তো, হেলমেট আছে তো, বসেন।
হ্যাঁ,
হ্যাঁ বসেন বসেন।
ইউটিউবার নাকি তুমি?
হ্যাঁ চ্যানেল নতুন আছে অবশ্য, এখন নতুন, ওই আটশো কত হয়েছে আপনার সবে।
এই শালা, ইউটিউবারটা কত আছে এখন? হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে, চলো চলো, ফায়দা করছো তো, ডান দিক দিয়ে বেরোবে, ব্রিজের তলা দিয়ে, ডান দিকে গিয়ে ব্রিজের তলা দিয়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দেরি হয়ে গেছে আজকে,
ও
ক্যামেরা লাগিয়ে
হুম, ও আচ্ছা,
সাইডে হারিয়ে গেছিল একটা, ওটা নিয়ে কি যেন বলে এটাকে, অ্যাকশন ক্যামেরা,
অ্যাকশন ক্যামেরা, হ্যাঁ।
ওয়াইফের কিনেছিলাম পাঁচ হাজার টাকা।
ও
কত টাকা ছিল বিল? ষাট দিয়ে দিচ্ছি।
ষাট টাকা দেখাচ্ছিল।
ষাট, ঠিক আছে, বলো বলো তোমার ইয়ে দাও।
দাঁড়ান কিউআর দিচ্ছি,
ভালো করে ইউটিউব করো, পয়সা কামাও।
চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে, thank you. তো গাইস স্যারকে ড্রপ করে দিলাম সেক্টর ফাইভ, এই গোদরেজ ওয়াটার সাইড বিল্ডিংয়ের এখানে। তো এখানে একটু ওয়েট করি, ওয়েট করে দেখি এখান থেকে নেক্সট রাইড কি পাওয়া যায়, আর হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে, যেটা তোমাদেরকে আগে দেখানোর দরকার, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এ দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাওয়া যাবে কি, যাই হোক ফিফটি সিক্স পার্সেন্ট। তো এটাও এসছি আমি হচ্ছে নর্মাল মুডে, কারণ একটু ওয়েট ছিল, একটু ওয়েট কম থাকলে তো তোমার হচ্ছে ইকো মুডে আসা যায়, একটু ওয়েট বেশি হলে গাড়ির তখন নর্মাল ইকো মুডে টানতে পারে না, ওই জন্য নর্মাল মুডে আসতে হয়। তো রাইডটা এখনও হচ্ছে স্টপ করা হয়নি। ষাট টাকা ছিল, স্যার আবার পঁয়ষট্টি টাকা দিল। এই যে Godrej water side sector five এর সামনে আছে, এখান থেকে নেক্সট রাইড কি পাওয়া যায় দেখি। অনেকক্ষণ বসার পরে এখন টাইম হচ্ছে এগারোটা চব্বিশ বাজে। এখান থেকে একটা পেলাম এ ডাব্লিউ এইচ ও কমপ্লেক্স যাবে, তার মানে ওই চায়না হসপিটালের অপোজিটে। তো ফেয়ার সত্তর টাকা দেখাচ্ছিলো, ইনড্রাইভে বললো আশি টাকা দেবে। এখন কিছু করার নেই, অল্প হলেও এখন বেরিয়ে যেতে হবে, কারণ বসে বসে এখানে টাইম নষ্ট হবে, আর সেক্টর ফাইভে যত ওয়েট করবে তত টাইম নষ্ট, ওই জন্য বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলো স্যারকে পিক আপ করবো, পিক আপ করে ড্রপ করবো। এখন চার্জ আছে ফিফটি ফাইভ পার্সেন্ট। আপনি তো বস। তো এ ডাব্লিউ এইচ ও কমপ্লেক্সে ড্রপ করে দিলাম, এখন চার্জ আছে ফর্টি ফাইভ পার্সেন্ট। তো স্যারের সাড়ে আট কিলোমিটার হচ্ছে ড্রপ ছিল, আর সাত আটশো মিটার মনে হয় পিক আপ। তো ওই নয় সাড়ে নয় কিলোমিটার হিসেবে একশো টাকার ভাড়া। কিন্তু আর সবসময় আর একদম সঠিক ভাড়া দেখতে গেলে হবে না, কারণ সেক্টর ফাইভ থেকে বার হওয়ার দরকার ছিল, ওই জন্য বার হয়ে আসলাম। এইবারে এই চিনার পার্কের এখানে চলে এসেছি, এখান থেকে এবার দেখা যাক নেক্সট রাইড কি পাওয়া যায়। বড় বাজারের আসছে, বড় বাজার এখন যাওয়া যাবে না। এখন এই ফর্টি ফাইভ পার্সেন্ট চার্জ, এখন যেতে হবে আমাকে বালিগঞ্জের ওইদিকে। বালিগঞ্জের ওইদিকে গেলে আমি আবার এটাকে সত্তর পার্সেন্ট পর্যন্ত চার্জ করে নিতে পারবো। আর যদি এই দিকেই থেকে যায় আর আমি বালিগঞ্জে পৌঁছাতে পারবো না, তখন গিয়ে আমার ওই নিউ টাউনের ওই এমনি বাস স্টপ থেকে চার্জ দিতে হবে, যেটা স্লো চার্জ হয়, তখনই মুশকিলে পড়ে যাব। ওই জন্য এখন চেষ্টা করতে হবে বালিগঞ্জের ওইদিকে যাওয়ার, Ballygunge park circus, Minto park, যাই হোক পেলে ওইদিকে, ভবানীপুর টু যাই হোক ওইদিকে পেলে ওইদিকে বেরিয়ে গেলে খুব ভালো হবে, তাহলে চার্জটা পুরো করে নিতে পারবো। তো এই তিনটে রাইড করলাম, তিনটে রাইডে প্রথমে একশো কুড়ি, তারপরে পঁয়ষট্টি, একশো পঁচাশি, আর এটা হচ্ছে আশি, তাহলে দুশো পঁয়ষট্টি টাকার কাজ হলো। এখন টাইম হচ্ছে এগারোটা উনপঞ্চাশ, সাড়ে নটার থেকে কাজ শুরু করেছি, সাড়ে নটা, দশটা, এগারোটা, বারোটা, আড়াই ঘন্টা, আড়াই ঘন্টায় দুশো পঁয়ষট্টি টাকার কাজ হলো। মানে আমি যখন বাড়ির থেকে এসে রাজারহাটের ওখানে এসে সিদ্ধা হ্যাপি ভ্যালির সামনে, তখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ ছিল, এখন ফর্টি ফাইভ, তার মানে তিরিশ পার্সেন্টে দুশো পঁয়ষট্টি টাকার কাজ হলো। এই তো এই একটা রাইড এসছে, নিউ টাউন যাবে, একানব্বই টাকা দেখাচ্ছে, একশো টাকা বলি আর নিয়ে বেরিয়ে যায়। হ্যালো, হ্যাঁ দাদা বলছি ওই ওইটা একশো কুড়ি টাকা করে দেবেন। আচ্ছা আচ্ছা, আপনি লোকেশানে দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ তো ভাই সেটা হয়ে গেল। একশো ভাবছিলাম একশো কুড়ি বললাম যে একশোই আসবে, তো রাজি হয়ে গেল। এইবারে এখান থেকে দেখাচ্ছে যে লোকেশান হচ্ছে এর থেকে উল্টো মারার, এখান থেকে তো উল্টো মারা যাবে না। চলো চিনার পার্কের ওই সিগন্যালে ঢুকি, ওখান থেকে রাইট নেব। তো চলো এই স্যারকে আবার পিক আপ করে নিই, নিয়ে তারপরে আবার স্যারকে ড্রপ করব new town. New town drop করার পরে ওখান থেকে আমাকে যেতে হবে বালিগঞ্জ, তাছাড়া আর কিছু করার নেই। চলো সিগন্যালের এখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে যাই, কারণ আমাকে তো রাইট সাইড যেতে হবে, আর এখান থেকে তো you turn নেই। হবে না, ইকো মোড এত স্লো গুড়গুড় করে যাচ্ছে, টাইম লেগে যাচ্ছে, তো নর্মাল মোডে এবার বার হবো। তো আগের স্যারটা বলছিল একটু স্লো যেতে, ওই জন্যই হচ্ছে ইকো মোডে আসলাম। টুক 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 করে আসলাম, কুড়ি মিনিটের জায়গায় প্রায় বেশিই টাইম লাগলো, ওই জন্য এটা নর্মাল মোডে যাওয়া যাক, তো অত স্লো যাওয়া যাবে না, টাইম তো পার হয়ে যাচ্ছে না, আর এই টাইম পার হয়ে গেলে আর তো হবে না, কারণ আবার চার্জটাও দিতে যেতে হবে। ওখানে নিউ টাউন থেকে মিনিমাম পনেরো ষোলো পার্সেন্ট এক্সট্রা দরকার, তার মানে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ থাকলে আমি ওখান থেকে বেরিয়ে যেতে পারবো বালিগঞ্জ, তিরিশ থাকলে। কিন্তু তিরিশ থাকবে বলে মনে হয় না। ওখানে গিয়ে হয়তো কিছুক্ষণ আধ ঘন্টা মতো হয়তো অন্য কোনো পয়েন্টে চার্জ দিতে হবে, দেখি ওখানে গিয়ে কি হয়। তো ভাই স্যারকে পিক আপ করে নিলাম, এখান থেকে nine point eight kilometre, twenty three minute সময় লাগবে। চলো এখান থেকে সার্ভিস রোড দিয়ে এগোতে হবে চিনার পার্কের সিগন্যাল পর্যন্ত। টাউন মে আ গয়া রে বাবা। এখানেই নামবেন? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই স্যারকে তো ড্রপ করে দিলাম, চলে এসছি। এখন থার্টি টু পার্সেন্ট চার্জ আছে, একটু হালকা চার্জ করলে ভালো হয়। মিনিমাম ফর্টি পার্সেন্ট থাকলে এখান থেকে বালিগঞ্জের ওইদিকে চলে গেলে হয়ে যেত। কি করা যায় তাই ভাবছি, কোথায় চার্জে বসাবো। তো গাইস ওই চার্জ দিচ্ছিলাম ওখান থেকে, এবার একটা পেলাম, এখান থেকে উইপ্রো গেট থ্রি যাবে ষাট টাকায়, ওই জন্য অর্ডারটা ধরে নিলাম। এই ম্যামই মনে হচ্ছে। আপনি তো ওই উইপ্রো গেট থ্রি যাবেন, তেরো তিরিশ নাম্বার, তাই তো? এই নিন। তো চার্জ বেশি হয়নি, তেত্রিশ বত্রিশ পার্সেন্টেজ। না না চার্জ আছে,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বত্রিশ পার্সেন্টে চার্জে বসিয়েছিলাম, এখন ফর্টি ওয়ান পার্সেন্ট। তো দেখি ওখান থেকে সেক্টর ফাইভ থেকে যদি বালিগঞ্জ পাওয়া যায় তো খুব ভালো হবে।
ঠিক আছে, thank you. তো উইপ্রো গেট থ্রি ড্রপ করে দিলাম। যা সালা, এটা ভবানীপুর আসছিল, one point two kilometre pick up দেখাচ্ছিল, অবশ্য পিক আপ বেশি হবে। ইন ড্রাইভে দেখায় এক কিলোমিটার, তো পিক আপ থাকে তিন কিলোমিটার। তো দেখা যাক এখান থেকে পাওয়া যায় কি, থেকে পাওয়া যাবে বলে মনে হয় না। যদি পাওয়া যায় তো ভালো, না পাওয়া গেলে কিচ্ছু করার নেই। এখন যতক্ষণ পাওয়া না যাবে ততক্ষণ ওয়েট করতে হবে, কারণ বেশি চার্জও শেষ করা যাবে না। থার্টি সেভেন পার্সেন্ট চার্জ এখন, ফর্টি কি ফর্টি ওয়ান দিয়ে ওখান থেকে বার হয়েছিলাম। আধ ঘন্টা চার্জ করেছিলাম, আধ ঘন্টায় ওই সাত আট পার্সেন্ট মতো হয়েছিল চার্জ। তো এখান থেকে দেখা যাক বালিগঞ্জের ওখান ওইদিকে একটা পেলে খুব ভালো হবে।
Two thousand years later.
এখন আছি এই সেক্টর টু এর এখানে। সেক্টর টু থেকে একটা পার্সেল পেলাম, যেটা যাবে হচ্ছে গড়িয়া স্টেশন রোড। এখান থেকে সতেরো কিলোমিটার। পোর্টারে ভাড়া দেখাচ্ছে দুশো চার টাকা, মানে পোর্টার টোয়েন্টি পার্সেন্ট কাটবে, ওই একশো সত্তর টাকার আশেপাশে পাওয়া যাবে। আর আমি সেক্টর টুতে এসেছিলাম ওই উইপ্রো গেট থ্রি হচ্ছে ছাড়ার পরে ওখান থেকে মিন্টো পার্ক গেছিলাম একশো টাকায়, সাড়ে বারো কিলোমিটার। কারণ আমার চার্জ দিতে হবে, তখন আর দরদাম দেখতে গেলে হবে না, অনেকক্ষণ পরে ওইদিকে পেয়েছিলাম। তো তখন আমার ছিল তিরিশ পার্সেন্ট চার্জ ছিল, সাঁইত্রিশ পার্সেন্ট। তো এবার ওখান থেকে ওইটা পাওয়ার পরে গেলাম মিন্টো পার্ক। ওখানে গিয়ে দেখি এত প্রচণ্ড লাইন, পাঁচটা ছটা গাড়ি দেখি লাইনে দাঁড়িয়ে। এবার লাইন ঠেলে ঠেলে তিনটের থেকে চার্জ দিয়ে চারটের পরে গিয়ে চার্জে বসালাম, চারটে পঞ্চাশের দিকে চার্জ শেষ হলো, সত্তর পার্সেন্ট হয়ে গেল। আর ওখান থেকেই দেখি সঙ্গে সঙ্গে একটা সেক্টর টু এর রাইড ঢুকলো, যেটা একশো তিরিশ টাকা। ওইটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরেই এই পার্সেলটা পেলাম। তো এই পোর্টারে পার্সেলটা নিয়ে যাচ্ছি, আর দেখি সঙ্গে কোনো হচ্ছে রাইড পাওয়া যায় কি, কারণ একটা লংয়ে যাচ্ছি, একটা প্যাসেঞ্জার পেলে খুব ভালো হবে। আর হচ্ছে আর এক দাদা জিজ্ঞাসা করছিল যে ওই হোয়াইট নাম্বার প্লেটে গাড়ি ধরছে কি। হোয়াইট নাম্বার প্লেটে এখনও সবাই চালাচ্ছে গাড়ি, কোনো চাপ নেই, যখন ধরবে তখন আমি ঠিক আপডেট দিয়ে দেবো তোমাদেরকে। আর এই গাড়ি নিয়ে তো এই আমি দু তিন দিন করছি, এর আগে তো আমি অন্য গাড়ি নিয়েই করতাম না, তো ওসব নিয়ে অত চিন্তার বিষয় নেই। আরে রে, সিগন্যাল ফেলেই দেবে, সিগন্যাল খোলা তাও আবার এগিয়ে আসছে।
তো চলো, যদি কোনো রাইড পাই আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, ওকে। তো গাইস এখন আছি আমি এই রেকজোয়ানির এই সিগন্যাল পার করলাম, এখন যাচ্ছি রায়গাছির দিকে, ওই ওলার অফিসের ওখানে। ওখানে গিয়ে এখন গাড়ি চার্জে বসাতে হবে। গাড়ির চার্জ দেখো ফাইভ পার্সেন্ট, একদম রেড হয়ে আছে। তো ওই পঞ্চান্ন পার্সেন্টে গেছিলাম হচ্ছে ওই গড়িয়া পার্সেলটা নিয়ে। পার্সেল নিয়ে যাওয়ার সময় চিংড়িঘাটার থেকে একটা পেয়েছিলাম গড়িয়া বাস স্টপ একটা প্যাসেঞ্জার। তো তেরো কিলোমিটার একশো তিরিশ টাকায় দিল। তো কাস্টমারকে ড্রপ করার পরে ওখান থেকে দেখি পার্সেলের লোকেশান মারলাম, দেখি নশো মিটার। তাহলে ভালোই হলো, একদম একই জায়গায় পেয়ে গেছিলাম প্যাসেঞ্জারটা।
शाबाश बेटा।
তো সেই প্যাসেঞ্জার এবারে পার্সেলটা প্যাসেঞ্জার ছাড়ার পরে যখন পার্সেলটা দিতে যাচ্ছি, সেই দেখি ইনড্রাইভে একটা রাইড ঢুকলো। কোথায় আসবে না রাজারহাট, এই রাজারহাট নাইপুকুরের ভিতরে। তো এবার ওখান থেকে এবার ওইটা আমি অ্যাকসেপ্ট করলাম। তো দেখি একশো আশি টাকা দেখাচ্ছে সাতাশ কিলোমিটার ইনড্রাইভে। এবারে আমি বললাম যে না, আমি প্রথমে দুশো সত্তর টাকা বলেছিলাম সাতাশ কিলোমিটার দশ টাকার হিসাবে। তো বলছে না আমার দুশো টাকায় আছে, আমার কাছে এর বেশি নেই, আমি সবসময় যাওয়া আসা করি। আমি দেখছি আমার এখন রিটার্ন যেতে হবে, কারণ আমি এখন যদি কাটা কাটা যায় আমার হয়তো দুশোর জায়গায় তিনশো হবে, কথা সেটা না, কিন্তু টাইম লেগে যাবে বেশি। আমি এখন এই এখানে এসেছি আটটা উনচল্লিশ বাজে। এবার আমি যদি ওইটা ছেড়ে দিতাম তো এই এখানে পৌঁছাতে, এই রাজারহাটে পৌঁছাতে আমার দশটা বেজে যেত, হয়তো একশো বেশি হতো। তো আমি ওটাই নিয়ে নিলাম। আমি বলি ঠিক আছে তাই দেবেন খুনি। তো এক কিলোমিটার দূরে ছিল, তো আসলাম, এসে ওনাকে নিয়ে আসলাম। তো উনি আসার সময় অনেক গল্প করতে করতে আসলো। ইকোমুডেই এসছি, ইকোমুডে এসে তখন ছিল চৌত্রিশ পার্সেন্ট যখন ওনাকে আমি গাড়িতে তুললাম। তো আর এখন নামানোর পরে দেখছি ফাইভ পার্সেন্ট, তার মানে আঠাশ পার্সেন্ট চলে গেল। ইকোমুডে এসছি একদম পুরো ওই ফর্টি টু হায়েস্ট ওঠে। তো টুকটুক করে আসলাম, এসে ওনাকে ছাড়লাম। ছাড়ার পরে, ছাড়ার আগে উনি আবার বলছে যে এক জায়গায় খুব ভালো চা হয়, চলো চা খেয়ে তাই যায়। তো চাটা খাওয়ালো, চা খেয়ে তারপরে ওনাকে ছাড়লাম। ছেড়ে আবার দাদা বললো যে ওনার বাবাকে একটু সামনে ছেড়ে দিতে হবে। তো ওনার বাবা আসলো ওই একশো দুশো দুশো মিটার মতো দূরে, তো ওনাকে আবার ছেড়ে দিলাম। তো দাদা আমাকে দিয়েছে দুশো কুড়ি টাকা প্রথমে দিয়েছে, আবার ওই বাবাকে ছাড়বো বলে আবার দেখি কুড়ি টাকা দিল। আমি কিছু বলিনি, তাও দিল। তো দুশো চল্লিশ টাকা দিল। আর যেটা পার্সেল নিয়ে গেছিলাম ওটা পোর্টারে কত কেটেছে আমি চলো ওখানে গিয়ে দেখবো, আমি এখনও দেখিনি। পোর্টারে ওই তিরিশ বত্রিশ টাকা কাটবে। ওটা পোর্টার থেকে ওটা ম্যাম দিয়েছিল দুশো কুড়ি টাকা। দুশো কুড়ি টাকায় ধরো তিরিশ টাকা বাদ দিলে একশো নব্বই টাকা। আর হচ্ছে যাওয়ার সময় যেটা ওই গড়িয়ার বাস স্টপে যে প্যাসেঞ্জার পেয়েছিলাম ওটা একশো তিরিশ টাকা।
আর একটা কি করেছিলাম, ও সেক্টর টুতে এসেছিলাম ওই প্যাসেঞ্জার নিয়ে, ওই চার্জ দেওয়ার পরে সত্তর পার্সেন্ট করার পরে, সেটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর এর আগে কাজ করা ছিল চার্জ দেওয়ার আগে পর্যন্ত পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তো টোটাল হিসাব করতে হবে। তো চলো ওই রায়গাছির ওই ওলার অফিসের ওখানে যাই, গিয়ে টোটাল হিসাব করে দেখছি কত কি হলো। এখন কমসে কম তো ছাব্বিশ সাতাশ পার্সেন্ট চার্জ করতে হবে, তারপরে আমি এখান থেকে বাড়ি যেতে পারবো। ছাব্বিশ সাতাশ পার্সেন্ট না করলেও হয়, বাইশ তেইশ পার্সেন্টেও চলে যাবে, কিন্তু বাই চান্সের কথা কিছু বলার নেই, এক দু চার পাঁচ পার্সেন্ট একটু হাতে রেখে কাজ করাই ভালো। রাস্তায় ফুরিয়ে গেলে সেখান থেকে আমি আর কোনো চার্জ দেওয়ার জায়গা পাবো না। আর আগে যে পাম্পটাই দিতাম, একদিন দিলাম, দ্বিতীয় দিন গিয়েছি বলছে বোর্ড খারাপ হয়ে গেছে, ওই জন্য আর যাইনি, ফালতু দরকার নেই। সে যদি টাকাও নিত সেটাও বলছে না, টাকা নেওয়ার কথা কিছু বলছে না, বলছে বোর্ড খারাপ হয়ে গেছে। তো ফালতু কারো কাউকে জোর করে তো আর কোনো জিনিস হয় না, না। তো আজকে ফুল ডে তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু দেখালাম, বেশিরভাগ রাইড দেখালাম, হয়তো ভিডিও একটু লং হয়ে যাবে। আর তেরি ওলা অফিস তো বন্ধ, এবার কি হবে? এই দেখো গাইস, এই যে ওলা অফিস, কিন্তু অফিস তো বন্ধ করে দিয়ে চলে গেছে। এইবার চার্জ দেবো কোথায়? হায় রে হায়, এবার কি হবে? আমার সেই যেতে হবে আবার আকাঙ্ক্ষার মোড়ে, আকাঙ্ক্ষার মোড়ের ওখানে ওই বাস স্টপ আছে, ওখান থেকে চার্জ দিতে। কি জ্বালাতন, কিচ্ছু করার নেই এখন, তাই যেতে হবে। তো চলো ওখানে যাই, গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে বাস স্টপের এখানে চলে এসেছি, এখানে চার্জিং আবার হবে কি না কি জানি। ওলার অফিসটা ডেলি কমসে কম নটা দশটা পর্যন্ত খোলা থাকে, আজকে সকাল সকাল বন্ধ করে দিল কেন কি জানি। দেখি কি হয়, চার্জ তো দিতেই হবে। চার পার্সেন্ট চার্জ আছে এখন, মিনিমাম তো পঁচিশ পার্সেন্ট করতে হবে। পঁচিশ পার্সেন্ট করতে গেলে কুড়ি পার্সেন্ট দিতে গেলে তো কমসে কম এক ঘন্টা লেগে যাবে। এখন আটটা সাতচল্লিশ বাজে, টাইম লেগে যাবে খুনি অনেক।
চারটে ওরা এক ঘন্টা এখন বসে যেতে হবে না।
এর এই হচ্ছে জ্বালা।
তেমনি মারা যে ফ্রি, তেমনি যে মারা ফ্রি পুরা। হ্যাঁ, আমার আর তেল ভরতে হবে না, কিছু করতে হবে না, পুরো ফ্রি যে। কি ক্যামেরা অন আছে নাকি?
অন করে এই আবার কাজ হয় না কেন, কি ব্যাপার?
ইউটিউবার আছো নাকি?
হ্যাঁ কাজ হচ্ছে না কেন?
আরে কেন কাজ হয়? হ্যাঁ হয় হয়, আমি তো এক্ষুনি ফোন চার্জ দিলাম।
নিচ্ছে না তো সাপোর্ট।
দেখো দেখো ভালোই
হ্যাঁ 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 হচ্ছে হচ্ছে হচ্ছে।
হচ্ছে তো। ওই তো
হ্যাঁ চার্জ নেই চার পার্সেন্ট।
চার
এখন বাড়ি যেতে গেলে মিনিমাম পঁচিশ পার্সেন্ট দরকার।
কত দূর বাড়ি?
এই দেগঙ্গা, দেগঙ্গা মানে এখান থেকে চব্বিশ পঁচিশ কিলোমিটার হবে।
হ্যাঁ এই কমান্ডার মোড় ধর ধর ধর।
তুমি যাবে কোন দিকে? ওইদিকে যাবে?
হ্যাঁ বাড়ি তো ওই সাইডে। এই লাইভ টাকা কাটছে দেখেছো?
হাইস,
হ্যাঁ অর্ডার মানে মেরেছো কি একশো?
হ্যাঁ
হ্যাঁ দেখো অর্ডারটা খোলো আগে।
তাই কি বলো,
হ্যাঁ বলো, ও বলে দেবে।
আবার কাজ হচ্ছে না তো।
তিরাশি টাকা তোমার ওয়ালেটে দিয়েছে, ঠিক আছে, সেখান থেকেই টাকাটা কাটছে, মানে ওটা কেটে এখন শেখাচ্ছে।
হ্যাঁ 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 সকালে ওরকম একটা দেখছিলাম যে কত ওয়ালেটে দিচ্ছে,
ওই ওই ওটা দিয়ে বলছে তোরা এখন এ হ, হ্যাবিচুয়েট হ।
তো গন্ডগোল তো তাহলে। কোথায় দেখাচ্ছে এই পেতে? হ্যাঁ এই তো ব্যালেন্স মাইনাস চল্লিশ টাকা নব্বই পয়সা। এইটা তো, এই দেখো মাইনাস চল্লিশ টাকা দেখাচ্ছে কেন?
তিরাশি টাকা ছিল, ঠিক আছে, সেখান থেকে তোমার এই যে প্রতিটা অর্ডারে এবার যাও, ফলো করো তো, ফলো করো, এই যে ফলো করো,
ও ছিয়াশি টাকার থেকে। কে জানে, আমি তো এই তোমার কাছেই প্রথম শুনলাম,
দেখো ফলো করে এবার। জিএসটি
আমি ভিতরে তো যাইনি আজকে। তাই তো জিএসটি কাটছে। ও তেরি। তো গাইস এই দেখো ইনড্রাইভে হচ্ছে টাকা কাটা শুরু করে দিয়েছে এখন থেকে।
কি হলো, সাইন উঠলো না? সাইনটা উঠছিল আর বাসটা চলে এলো।
আজকের থেকে ইনড্রাইভে টাকা কাটছে।
कर मेरे को मेरे को जानता नहीं है ये।
টাকা কাটছে বলতে ওরা ওরা প্রথমে ওয়ালেটে দিয়েছিল আশি না ছিয়াশি টাকা, ওইটার থেকেই মাইনাস করছে, এখনও চল্লিশ টাকা আছে। তো এই দেখো লাস্টে যেটা নিয়ে এসেছি এই যে একশো আশি টাকা, আর যেটা কাস্টমারকে নিয়ে গেছিলাম একশো তিরিশ টাকা দিয়েছিল, এই যে একশো বারো টাকা। যেটা সেক্টর টু ওই যে একশো বারোটা, বেশিরভাগ সব ইনড্রাইভে। তো দেখিয়ে দেই কত আর্নিং হলো। পাঁচশো পঁয়তাল্লিশ ছিল, তারপরে একশো তিরিশ টাকা সেক্টর টু, ওখান থেকে পার্সেল, পার্সেলটা পরে দেখছি ওটা কত কেটেছে আগে দেখতে হবে। আচ্ছা আর একটা ওই প্যাসেঞ্জার নিয়ে গেছিলাম একশো তিরিশ, ওই পার্সেলের সাথে আসার সময় দুশো চল্লিশ। আর এবারে পোর্টারটা দেখে নিয়ে আগে কত কাটলো।
একত্রিশ টাকা কাটলো, তার মানে আমি দুশো কুড়ি টাকা পেয়েছি, না একশো নব্বই টাকায় ধরো, প্লাস একশো নব্বই, বারোশো পঁয়ত্রিশ টাকার কাজ হলো আজকে। তো প্রথমে হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে প্রথম পঁচাত্তর পার্সেন্ট চার্জে, আর তারপরে সত্তর পার্সেন্ট চার্জে হচ্ছে বাকিটা, তার মানে সাতশো, ছশো, ছশো নব্বই টাকা মতো হচ্ছে লাস্টের চার্জে কাজ হলো। আর এই যেখানে এই চার্জে বসিয়ে দিয়েছি, এখন চার পার্সেন্ট চার্জ আছে, এখন ফুল চব্বিশ পঁচিশ করতে এখন এক ঘন্টা সময় লাগবে। এই দেখো সব rider রা সব এখানে বসে আছে। ওই দাদাটাই বললো যে ওই ইন ড্রাইভে এখন টাকা কাটছে। তো আজকের সব কিছু দেখলে, হ্যাঁ সবার কাছে আজ আজ থেকেই তো শুরু হলো। তো আজকে সব কিছু দেখলে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এই স্কুটিতে কত কি আর্নিং হলো আজকে দেখিয়ে দিলাম। আজকে একটু বেশি চাপ হয়ে গেল, আমি আর ওই টাইমে দূরে যাই নাই, নিউ টাউনের মধ্যেই ঘোরাঘুরি করি, কিন্তু আজকে ওই পার্সেলটা পেয়েছিলাম বলে গেলাম, গেলাম বলে অবশ্য আর্নিং হলো। এখন আটটা চল্লিশ বাজে, আটটা তিপ্পান্ন বাজে, এখন এখানে এক ঘন্টা চার্জ দিতে হবে, তার মানে দশটা বাজবে। এবার এখান থেকে বার হলে এগারোটা বাজবে বাড়িতে যেতে। তো বারোশো পঁয়ত্রিশ টাকা কাজ হলো, এখানে কোনো খরচা নেই, না ফুয়েল খরচা না কিছু। তো এত আর্নিং হয় না, ওই সাতশো আটশো নশো এর মধ্যে বেরিয়ে যাচ্ছিলাম কদিন। আজকে একটু ভালো আর্নিং হলো। আর তোমাদের এই স্কুটি কিংবা কাজের বিষয়ে কোনো কিছু জানার হলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে, আর কমেন্টও করতে পারো। আর যদি ভিডিও ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো না লাগে তো সাবস্ক্রাইব করতে হবে না, সেটা তোমার নিজস্ব ব্যাপার। তো চলো আজকের মতো এইটাই, আজকে আর ভালো লাগছে না, কষ্ট হচ্ছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.